আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই ইমোতে ছবি পাল্টাবো কিভাবে এবং নামটা কিভাবে পাল্টাইবো এবং পেছনে ইমোর পেছনে ব্যাকগ্রাউন্ডটা পাল্টিয়ে আমার ছবি বসাবো কিভাবে। তাহলে আসেন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। আপনাদের সামনে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তারপরে আপনার ইমোতে প্রবেশ করে দিবেন। তো আমার ইমোতে আমি প্রবেশ করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে প্লাস একটা আইকন আছে, এখানে প্রবেশ করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার ডাটাটা অন করে নেবেন, ঠিক আছে, প্রথমে। তারপরে প্লাস আইকনে দিবেন। তারপর এখানে লেখা আছে মোর, এ মোরে ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন। আপনার প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এখানে লেখা আছে এডিট, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে প্রথমে দেখাবো কিভাবে ছবিটা পাল্টাবো, তারপরে নামটা পাল্টাবো কিভাবে, তাহলে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার এই ইমোর প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে একটা ক্যামেরা একটা আইকন আছে, এই ক্যামেরা আইকনেতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আছে চেঞ্জ অ্যালবাম ফটো, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি একটা ছবি বেছে নেবেন। তো আমি এখান থেকে এই ছবিটা নিয়ে নিচ্ছি। এখান থেকে নিয়ে নেওয়ার পরে এখানে একটু টেনে দেবেন, যেভাবে দেখলে সুন্দর লাগবে, ঠিক আছে, একটু দিয়ে দেবেন আপনার মনের ইচ্ছে মতো। তারপরে এতটুকু আমি রেখেছি আপনাদেরকে আমি দেখানোর জন্য। তারপরে এখানে ক্লিক করে দেবেন। তারপরে টিক চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে আপনার ছবি অ্যাড হয়ে গেছে, আপনি ইমোতে ছবি পাল্টিয়েছেন। তারপরে কিভাবে নামটা পাল্টাবেন আসেন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে লেখা আছে ইউজার নেম, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি এখানে লেখা আছে মাইনুদ্দিন, তো আমার নাম হচ্ছে মাইনুদ্দিন, তো আমি এখান থেকে দিয়ে রেখেছি। তারপর নামটা কীভাবে পাল্টাবো আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তারপরে এখানে নামটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি আছে manUddin Ahmed Comilla. তারপরে উপরে একটা টিক চিহ্ন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেখেন আমি এখানে আবার ক্লিক করে দিচ্ছি, এই সেভ হয়ে গেছে। তারপরে ব্যাকে আসবেন। আসার পরে ইমোর পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিভাবে পাল্টে আপনার ছবিটা বসাবেন, তো দেখেন পাল্টে গেছে সব কিছু। তারপরে এই ছবিটা কিভাবে পাল্টাবেন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তারপরে প্রথম থেকে আবার শুরু করে দেব। তারপরে এখানে আপনার এই প্রোফাইলে ক্লিক করে দেবেন। তো আমার প্রোফাইলে আমি আবার ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন। তো আমার প্রোফাইলে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে এডিট, এখানে ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সব কিছু দিতে পারবেন। তারপরে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনার ইচ্ছে মতো একটা ছবি নিয়ে নেবেন। তো আমি এক এই ছবিটা নিয়ে নিচ্ছি। তারপরে এখানে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। টিক চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নিচ্ছে, তারপরে আপনার ছবিটা অ্যাড হয়ে যাবে। তো দেখেন আমি আমি এই ছবিটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, অ্যাড হয়ে গেল। দেখেন, তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে ইমোর নাম এবং ছবি টবি পাল্টাতে হয়। তো আশা করি আপনারা সবাই আমার কথা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, ভালো একটা কমেন্ট করে দিবেন, তারপরে একটা শেয়ার করে দিবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।